আরো ভিড় হবে। আর সামনের সপ্তাহে রবিবার শনিবার এর ডবল হবে।
কোথা থেকে আসা হচ্ছে সবার?
আন্দুল,
আন্দুল থেকে। আচ্ছা, হাওড়ার আন্দুল। কতজন আছো?
আমরা 11 জন।
না, আমাদের দুটো ছেলে হারিয়ে গেছে, ছেলেগুলো বড় ছেলে, কিন্তু মেয়ের জন্য ঘুরে গেছে। তো মেয়ের কারণে ওরা ভুলে গেছে। আমাদের বাঁক
আচ্ছা, বাঁক পড়ে আছে। আচ্ছা,
বাবা টিভি দেখা, বলে বাবা, বলে বাবা, বাবা, বলে বাবা।
Hey guys, welcome back to new episode. আজকের ব্লগটা শুরু করছি শেওড়াফুলি জাংশন থেকে। আজকে হচ্ছে আগস্ট মাসের 4 তারিখ এবং শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহ। শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহ উপলক্ষে আজকে আবারও চলে এসেছি শেওড়াফুলি জাংশনে, কারণ আজকে শেওড়াফুলি স্টেশন থেকে যাব হচ্ছে নিমাইতীর্থ ঘাট অবধি। এবং এই শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহে কেমন কি জলযাত্রী ভিড় হচ্ছে সেটাই কিন্তু আজকে ব্লগের মাধ্যমে তোমাদের দেখানোর চেষ্টা করব। শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ এবং দ্বিতীয় সপ্তাহে কিন্তু ব্লগের মাধ্যমে তোমাদের আমি দেখিয়েছি কেমন কি জলযাত্রী আসছে। শ্রাবণ মাসের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে বিশাল পরিমাণ কিন্তু জলযাত্রী আগমন ঘটেছিল আমরা দেখেছি, এবং তৃতীয় সপ্তাহে কি সেরকম জলযাত্রী আগমন ঘটছে সেটাই দেখার বিষয়। চলুন দেখা যাক। যে যাত্রীরা ট্রেনে করে আসছেন তারা কিন্তু এই বাজারের রাস্তা ধরে সিধে চলে যাচ্ছেন নিমাই তীর্থের ঘাট। দেখতে পাচ্ছ কত পরিমাণ জলযাত্রীর কিন্তু আগমন ঘটেছে শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহে।
মানে শুধু প্রথম সপ্তাহে নয়, আজকে কিন্তু তৃতীয় সপ্তাহ, তৃতীয় সপ্তাহে কিন্তু ঠিক সেরকমই ভিড় লক্ষ্য করা যাচ্ছে যেমনটা প্রথম সপ্তাহে ছিল। এটা হচ্ছে বাজার থেকে আসার রাস্তা, আর এই রাস্তাটা সিধে চলে যাচ্ছে নিমাই ঘাট। মানে রীতিমতো কোণঠাসা হয়ে গেছি। কোথা থেকে আসছেন?
ভীমেশ্বরী, ভীমেশ্বরী, ভগবানপুর থানা, ভগবানপুর থানা, ভগবানপুর থানা।
ওটা কোথায় আবার? জানি না বেড়ে গেছে কিনা। এক নম্বর। কোথা থেকে আসা হচ্ছে ভাই?
হ্যাঁ, দুর্গাপুর, দুর্গাপুর থেকে।
দুর্গাপুর থেকে। দুর্গাপুরে কোথায়?
দুর্গাপুর সাগরভাঙা।
আচ্ছা, কজন আছো?
তিনজন, আরো ছজন আছে।
তিনজন। আচ্ছা, আগে আছে। কোথা থেকে আসা হচ্ছে ভাই?
আমাদের মেমারি।
মেমারি থেকে। কজন এসছো?
14 জন।
14 জন। কোথা থেকে আসা হচ্ছে?
কার আমার বাড়ি? আমার বাড়ি সাহসপুর, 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 আনন্দপুর থানা।
হ্যাঁ, কোথায়? আচ্ছা, সাহসপুর। কজন এসছো?
আমরা 13 জন আছি।
13 জন। সবার কি সিঙ্গেল বাঘ নাকি?
হ্যাঁ, সব সিঙ্গেল, বিয়ে বিবাহিত আছে।
ও না না, বাঘ বাঘ ছোট বাঘ, সব ছোট বাঘ।
বাঁক বাঁক, হ্যাঁ, সব সিঙ্গেল।
কি হলো ভাই, গ্রুপে হারিয়ে গেছে নাকি সবাই? হ্যাঁ হ্যাঁ। কতজনের গ্রুপ?
আমাদের 8 জনের।
8 জনের। কোথা থেকে আসা হচ্ছে?
আমাদের বাঁকুড়া থেকে।
বাঁকুড়া থেকে। বাঁকুড়া কোথায়?
বাঁকুড়া জয়পুর।
আচ্ছা, বাঁকুড়া জয়পুর। কোথা থেকে আসা হচ্ছে?
ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম জেলা।
ঝাড়গ্রাম। কজনের গ্রুপ আছে?
আমাদের 20 জন।
20 জন। বড় বাঘ এসছে নাকি এবারে?
বড় বাঘ নেই।
আসেনি?
না না, আমাদের ছোট সব।
বেচা কেনা কেমন হচ্ছে কাকি?
মোটামুটি।
মোটামুটি।
ভিড়ের সময় তো লোক দাঁড়ায় না, সিধে সিধে চলে যায়।
হ্যাঁ, তো প্রথম সপ্তাহ দ্বিতীয় সপ্তাহ তো বেশ ভালোই ভিড় লক্ষ্য করা গেছে, তৃতীয় সপ্তাহে কি সেরকম ভিড় আসছে?
ভালোই হয়েছে, ভালোই। হ্যাঁ, ভিড় আসবে, আরেকটু বাদে আরেকটু ভিড় হবে। হচ্ছে সকাল থেকেই লোক যাচ্ছে।
আচ্ছা, বেলা বাড়ার সাথে সাথে ভিড়টা বাড়বে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সকাল থেকেই লোক যাচ্ছে।
আচ্ছা,
তাহলে কি করে এই সময় হবে? হবে আর একটু 2:30 3টের পর থেকে ভালো লোক হয়।
আগের বছর বেশি ভিড় ছিল না, এবছর বেশি ভিড় হচ্ছে
সবাই এরাই বলতে বলতে যাচ্ছে, আগের বছরে ভিড় বেশি ছিল, এই এরাই বলতে বলতে যাচ্ছে।
বলছে? আপনার কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে সত্যি, কিন্তু ভিড় আছে, লোক ঘুরিয়ে দিচ্ছে তো পুলিশ অন্য দিক দিয়ে, ওই জন্য তো ভিড়টা ভাগ হয়ে যাচ্ছে। আগে তো একসময় এটা দিয়েই যেত লোক, কিন্তু এখন চারদিক দিয়ে করে দিয়েছে, তার জন্য একটু লোকটা কম।
আপনি কি বিক্রি করছেন?
আমি এই ব্যাগ শিখে ঘোড়া এইসব।
আচ্ছা, ভাড়া আছে, বাঘ কোথায়? বাঘ বাঘ কোথায়?
হ্যাঁ, অন্ডাল।
বাঘ আগে আছে। কোথা থেকে আসা হচ্ছে সবার?
অন্ডাল।
হ্যাঁ, ওটা কোথায়?
অন্ডাল, ওটা দুর্গাপুর পড়ছে।
দুর্গাপুর পড়ছে। আচ্ছা, দুর্গাপুর থেকে আসে। কতজনের গ্রুপ আছো তোমরা?
দুর্গা আছে 17 জন।
17 জন
27 জন। বাঘ কোথায় তোমাদের?
বাঘ, 17 জন আছে, বাঘ এগিয়ে গিয়েছে।
ও 17 জন আছো, বাঘ আগে আছে, তোমরা পিছিয়ে গেছো।
17 জন আছে, বাঘ আগে আছে, আমার পিছিয়ে গেছে। লোকেশনটা জানতে চাইছি, তাই ফোন করছি।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
আজকেই জল তোলা হবে তো?
হ্যাঁ, আজকে জল তোলা হয়, কালকে বাবার মাথায়।
হুম।
চ্যানেলটার নাম কি আছে তোমার?
কেনা বেচা কেমন হচ্ছে?
মোটামুটি এখন সবে বনি বাটা করেছি, বেশি এখনও হয়নি।
আচ্ছা আচ্ছা, ভিড় রয়েছে কিন্তু সেরকম
মানে মাল ধরছে না পাবলিকে, হ্যাঁ সব তো বেরিয়ে যাচ্ছে।
পাবলিকে ধরছে না। আচ্ছা, লাইনটা বেরিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ লাইন তো সব বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা, প্রথম সপ্তাহে দ্বিতীয় সপ্তাহে তো বেশ ভালোই ভিড় ছিল, তৃতীয় সপ্তাহে কি?
প্রথম সপ্তাহে মোটামুটি একটু ভালো বেচা কেনা হয়েছিল, দ্বিতীয় সপ্তাহে তো বেচতেই পারিনি, যে প্রচুর ভিড় হয়েছে, চাপাচাপি, বাস ফাস সব ভেঙে নিয়ে চলে গেছে। প্রশাসনের কোনো ব্যবস্থাই নেই এখানে। আর এই যে এই তৃতীয় সপ্তাহে এসেছি, এই সপ্তাহে যে মাল ধরায় রয়েছে, অল্প মাল নিয়ে এসেছি তাও ধরায় রয়েছে, ওই অল্প কিছু বেঁচেছে, 200-300 টাকা বিক্রি করেছে, আর সব মাল ধরায় রয়েছে। এই তো ব্যবস্থা। পাবলিক যা আছে এক পিস করে নিলে তো টাইম লাগে না, 2 ঘন্টার মধ্যে শেষ, কিন্তু এত লোকজন রয়েছে, লোকের জন্য তো হচ্ছে না।
সবাই খালি গায়ে, বেশ বডি দেখাচ্ছে সবাই। কোথা থেকে আসা হয়েছে?
গাইস আমরা এসেছি গলসি থেকে, বর্ধমান গলসি।
বর্ধমান বলছি। কতজনের গ্রুপ আছো?
22 জন।
22 জন। 22 জন কি এখানে আছে?
না, আমাদের দুটো ছেলে হারিয়ে গেছে, ছেলেগুলো বড় ছেলে, কিন্তু মেয়ের জন্য ঘুরে গেছে। শুধু মেয়ের কারণে ওরা ভুলে গেছে। আমাদের বাঁক দেখো সাজাইছি।
আচ্ছা, বাঘ পড়ে আছে। আচ্ছা, দুজন হারিয়ে গেছে তাই তো?
হ্যাঁ, খুঁজে পাচ্ছে না।
আচ্ছা, তাহলে ওরা এসে গেলে জল তোলা হবে।
হ্যাঁ,
সবাই বলে হারার মহাদেব বলে একবার, আরেকবার সামনের দিকে থাকবে, সামনের দিকে।
একটা ডায়লগ বলবো, जो बाबा को टीवी देगा, जो बाबा को टीवी देगा, बाबा उसको बीवी देगा, बोले बाबा, बोले बाबा, तारका बाबा, बोले बाबा।
কোথা থেকে আসা হয়েছে?
হাওড়া,
হাওড়া। হাওড়া কোথায়?
হাওড়া বোটানিক্যাল গার্ডেন।
বোটানিক্যাল গার্ডেন মানে শিবপুর। আচ্ছা, কতজন এসছেন?
আমরা এসেছি 12 জন।
12 জন। সবার কি আলাদা আলাদা বাঁক রয়েছে?
না না, একটাই মাকে নেওয়া হয়েছে, 20 লিটার জল নেওয়া হয়েছে।
20 লিটার জল ধরবে। আপনি একা দাঁড়িয়ে আছেন, বাকি সবাই কোথায়? হারিয়ে গেছে নাকি?
সব না না, সব সাইডে আছে।
সব সাইডে রয়েছে। আচ্ছা, জলটা কখন তোলা হবে?
জলটা 10-15 মিনিট পরে।
10-15 মিনিট পরে। আমরা এখন রয়েছি পোদ্দার ঘাটের সামনে। আর তৃতীয় সপ্তাহে পোদ্দার ঘাটে আগের তুলনায় একটু ভিড় কম রয়েছে, হয়তো বেলা বাড়ার সাথে সাথে ভিড়টাও বাড়বে, কিন্তু আপাতত কম রয়েছে। যাত্রী দেখতে পাচ্ছ, যাত্রী কিছুটা এইভাবে যাচ্ছে নিমাই তীর্থ ঘাটের উদ্দেশ্যে। মায়েরা সব কোথা থেকে আসছেন?
কৃষ্ণনগর।
কৃষ্ণনগর থেকে। কজন আসছেন আপনারা?
আমরা আমাদের দলে 8 জন আছি।
8 জন আছেন। আচ্ছা, চলুন চলুন চলো, আমরা এখন নিমাই তীর্থ ঘাটের দিকে ঢুকবো। আমরা এখন ঢুকছি নিমাই তীর্থ ঘাটের সামনে। আর শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহে নিমাই তীর্থ ঘাটের কিছুটা এরকম সিন রয়েছে, দেখো। নিমাই তীর্থের ঘাটে আগস্ট মাসের 4 তারিখ শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহে ভিড়টা কিছুটা এরকম লক্ষ্য করা যাচ্ছে।
তোরা সিঁড়ি থেকে নামলেই দেখতে পাবো আমি সিঁড়িটা।
এদিকে আরেকটা গ্রুপ দেখতে পেয়েছি। কোথা থেকে আসা হচ্ছে সবার?
আন্দুল, হাওড়া আন্দুল।
আন্দুল থেকে। আচ্ছা, হাওড়ার আন্দুল। কতজন আছো?
আমরা 11 জন।
11 জন। সবার কি আলাদা আলাদা বাঁক আছে?
আমাদের 4টে বাঘ, সব এখান থেকে বাকি বাঘ নেওয়া হবে।
আচ্ছা, 4টে বাঁক রয়েছে। জল কি তোলা হয়ে গেছে না তোলা হবে?
না তুলবো এবার, এই এখন লোক আসছে, হারিয়ে গেছে, মানে লোক ছিটকে গেছে আর কি।
লোক হারিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এত ভিড় যে হারিয়ে গেছে।
হ্যালো, কোথায় রে?
আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি ঘাটের দিকে। ভাই গদা আছে, বাঁক কোথায়?
বাঘ এই তো
এই বাঁকে লাগানো হবে। কেমন দাম পড়েছিল গদাটা?
আমার নয়, এদের
আচ্ছা,
6000 টাকা। 6000।
6000 টাকা দাম পড়েছিল। কতজনের গ্রুপ রয়েছে?
অনেকগুলো আছে, কত হবে? এখনো ছেলে আছে, বাঘ নিয়ে আসছে, দাঁড়িয়ে আছি, জল নিয়ে যাবো। ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে, খুব ঘুরতে আনন্দ।
চ, নিমাই ঘাটের সামনে যাস ভিড়টা দেখো, মানে এখানে গাদাগাদি ভিড়। আর স্নান করে যাত্রীরা এখানে বাঘগুলো রেখেছেন। এগুলো রাখার জন্য কি টাকা লাগছে?
না,
আচ্ছা,
টাকা লাগছে না।
কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
দাঁতন থেকে।
হ্যাঁ, দাঁতন থেকে।
দাঁতন দাঁতন।
আচ্ছা, কতজন আছেন আপনারা গ্রুপে?
পাঁচজন। পাঁচজন।
পাঁচজনের গ্রুপ। জাস্ট ভিড়টা দেখো। উপরে রয়েছে অনুসন্ধান অফিস। কেউ যদি হারিয়ে যায় সেক্ষেত্রে এখানে অ্যানাউন্সমেন্টের দ্বারা খুঁজে বের করা হচ্ছে। কেনা বেচা কেমন হচ্ছে? প্রথম সপ্তাহে, দ্বিতীয় সপ্তাহে তো ভালোই ভিড় হয়েছে, তৃতীয় সপ্তাহে কেমন রয়েছে?
তৃতীয় সপ্তাহে দ্বিতীয় সপ্তাহ থেকে ডবল ডবল।
ডবল হয়েছে।
আজকে আরো মারাত্মক হবে, আগের সপ্তাহ থেকে এই রবিবার আরো মারাত্মক হবে, আরো ভিড় হবে। আর সামনের সপ্তাহে রবিবার শনিবার এর ডবল হবে।
ভিড় তো মোটামুটি হচ্ছে, আপনাদের বেচা কেমন হচ্ছে?
আমাদের বেচাকেনা খুব ভালো হচ্ছে, খুবই ভালো হচ্ছে বেচাকেনা।
ভক্তের দল এখন বৈদ্যবাটি রেলওয়ে স্টেশনের রেলওয়ে গেট পার করছে, আর এইদিকে আসছে থ্রু ট্রেন। রীতিমতো প্রচুর রিস্ক থাকে ভক্তদের এইভাবে রাস্তা পারাপার করার সময়। এত পরিমাণ ভক্তের সমাগম যে এখানে ম্যানেজ করাই কিন্তু দুষ্কর হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ এখানে রেল গেট লাগানো হচ্ছে। ট্রেন কিন্তু এসে স্টেশনে একদম স্লো করে দেওয়া হয়েছে যাতে যাত্রীদের নিরাপত্তা বজায় থাকে, কারণ কোনো সময় যদি ক্রাউড কন্ট্রোল করা না যায় তখন কিন্তু যে কোনো অ্যাক্সিডেন্ট ঘটতেই পারে। তার জন্য স্টেশনেই কিন্তু থ্রু ট্রেন দাঁড়িয়ে গেছে। তো গাইস এই ছিল আজকের ব্লগ। আজকে শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহ উপলক্ষে চলে এসেছিলাম শেওড়াফুলিতে, এবং শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাটে কেমন কি জলযাত্রী ভিড় হয় সেটা কিন্তু আজকে ব্লগের মাধ্যমে তোমাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রথমেই কিন্তু আমি শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ এবং দ্বিতীয় সপ্তাহের ভিডিও বানিয়ে রেখেছিলাম, সেই ভিডিওটা যদি তোমরা দেখতে চাও কিন্তু প্লে লিস্টে আসছে, সেটা কিন্তু দেখে নিতে পারো। আর চ্যানেল যদি নতুন চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিও, ইন্টারেস্টিং কোনো কন্টেন্ট নিয়ে। Till then bye bye, take care, have a nice day, bye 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 bye.
अमृत सभी मैं बाट के प्याला विष का तूने खुद पिया।